এই গরমের মধ্যে মোরা গেলাম নদীর পাড়ে বাতাস খাওয়ার লইগে, হ্যাঁ যাই দেই খালি মানে একসের গোসল করে। তা আজকে ভিডিওটা স্কিপ করবেন না কোনো মোডেও, জানতে পারবেন কোনো বেমালা কিছু আপু ভাইয়েরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়েরা? আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। তা আপু ভাইয়েরা, মোর ভিডিওটা যে জানতে দেখা শুরু করছেন একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন প্রিয় আপু ভাইয়েরা। এখন স্বামীর পছন্দ খাবার রান্না করতে লইছি। এখন হইছে একটা ক্ষীর পায়েস রান্না করমু। এটা হইছে মোর মনের মতো করে মুই রান্না করি। এনে পোলার চালটা একটু ভিজাইয়া আদা ভাঙ্গা করে লইছি, আর ওই পাশে হইছে যে ইয়া একটু চিনি ক্যারামেল করে লইছি, আর এর মধ্যে আবার গুঁড়া দুধ আরও লিকুইড দুধ আসলে ওইগুলো দিয়ে আলাদা করে আবার গরম পানিতে গোলাই লইতে আসি। আর এই পাশে হইছে যে ইয়ে খাঁটি গরুর দুধ দিছি এই পাতিলটায়। আর ওদিক দিয়ে মোর পোয় আবার একটু গুঁড়া দুধ খাইতে আইছে চুলার পারে। মোরাও কোনো ছোট্টকালে হাতে লইয়া গুঁড়া দুধ খাইতাম আপু ভাইরা না, আপনারাও খাইতেন কিনা কইতারি না, মুই কোনো খাইতাম প্রায় গুঁড়ো দুধ চাটতাম, এডু মিষ্টি জিনিস হাতে লইয়া হরলিক্স হাতে লইয়া চাটতে মোর দ্বারা ভালোই লাগবে। এখানে গেলো এই পায়েসটা পাক করবো। এই পায়েসটা রান্না করলে রায়নারা অনেক পছন্দ করে, কারণ এটা একেবারে মানে ক্ষীরের মতো হয়, আর দুধ যেহেতু বেশি দেওয়া হয়, এখানে কিন্তু অনেক দুধ দিছি। তো গুঁড়া দুধটাও গুলো অনেক দিছি, তারপর আবার খাঁটি গরুর দুধ, আর ওই যে ধান নিচে এখন গুঁড়া দুধগুলো দলা পাকাই আছে। হ্যাঁ আবার ই দিমু, ওই যে কনডেন্স মিল্ক আছে না, ওইগুলো দিমু, আর চিনি টিনি দিয়ে সুন্দর করে একটা পায়েস পাক করমু, কারণ রায়নার আব্বু এই পায়েসটা ফ্রিজে থুইয়ে খাইতে অনেক পছন্দ করে। 2 দিনের মধ্যেই মোর ঘরের এই পায়েসটা শেষ হয়ে গেছে। তা আজকে ভিডিওটা আপনারা কোনো স্কিপ করবেন না, কেউ টাইনে টুইনে দেখবেন না মোর কলিজা আপু ভাইয়েরা। আর মোর কলিজা আপু ভাইয়েরা মোর ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে আপু ভাইয়েরা, আর মাঝে মধ্যে কোনো মুই আম্মেগো সামনে এরকম কমেন্ট লই আমু দুই একটা ভিডিওর মধ্যে যে আপু ভাইয়েরা সুন্দর সুন্দর কমেন্ট পড়বে, হ্যাঁ গো কমেন্টগুলোই মুই পড়ার চেষ্টা করবো। তাই এখানে কোনো ওই যে চাউল আর ওই যে সাগুদানা আছে না, আদা ভাঙ্গা করে পোলার চাল তো দিছি, আবার অল্প কয়টা সাগুদানা দিছি, দেখতে একটু ভালো লেখা, একটু চোখ চোখ বাসে মদ্দারে। ফাইনালি মোর কোনো পায়েসটা রান্না কালে শেষ হয়ে গেছে। আর এই পায়েসটা ফ্রিজে ধুয়ে খাইতে করলে অনেক মজা লাগবে আপু ভাইয়েরা, চাইলে কিন্তু আমরা এইভাবে রান্না করে খাইতে পারেন। আর এই যে একটা বক্সে থুইছি, আবার বাড়িতে বাড়িয়ে বাড়ি লইছি। এখন হয়েছে এটা সন্ধ্যার সময় রাঁধছিলাম, তা কই কি এখন একটু গরম গরম খাই। আর মুই না অনেক দিন ধরে মোর মনে চায় একটু রুটি পরাটা চা খাইতে, এর লেগে মুই আবার কয়টা পরাটা বানাইতে লমু আর চাও বানামু। এই দিয়ে আর কি সন্ধ্যার পর যে একটা নাস্তা ই আর কি করতে আসি মোরা। আসলে স্বামী যেটা পছন্দ করে ওইটা যদি রান্না করে দেওয়া যায় তাহলে কিন্তু মনটা একটু শান্তি লাগে আপু ভাইয়েরা। এদিক দিয়ে আবার রায়নার আব্বু আখিনুরে ওই যে অঙ্ক করাইতে আছে কয়েকটা। আর এখন মোর কোনো চা বানানো হয়ে গেছে। আর মুই অনেক দিন কইতে আছি যে মুই পরাটা চা খাই না, কারণ গরম পড়ছে আপু ভাইয়েরা। মুই না বেন লুটিয়া পান্তা ভাত খাই, এখন মোরা সবাই পানি ভাত খাই, কারণ পানি ভাত খাইলে শরীরটা একটা ঠান্ডা লাগে, এর লেগে দেখা গেছে একটা ডিম ভাজে পানি ভাত খাইতে মোর দ্বারা সকাল করলে অনেক ভালো লাগে। বেন্নে লুটতে পানি ভাত ঠান্ডা ঠান্ডা কাল কলজাটা জুড়াইয়ে যায়। তা এর লেগে অনেক দিন ধরে তো আর পরাটা চা খাইতে পারতাছি না, তা মনটাও মানতে আছে না, কারণ তো চা মুই মাঝে মধ্যে খাই, এত গরম হাতে কি মাঝে মধ্যে করলে মুই চাটা বানাইয়ে খাই। তা এখন হয়েছে মুই পরোটা বানাইছি, আবার এই যে দুধ চা জাল দিয়ে লইছি, দেখেন চায়ের কালারটা কাল সুন্দর সেই আইছে। আর এই যে ফাইনালি মুগ ওই পরোটা ভাজা করলো মোর শেষ। গরমের মধ্যে হ্যাপারও করার কিছু নাই। এই যে লগে একটু আবার পায়েসও লইয়ে লইছি যে খাইতে ভালো হইবে। এর মধ্যে আবার ফোন দিয়ে শুনি কি যে একজনে ফোন দিয়েছে, রায়নের আব্বুর এক ভাই, হে আইবে মেহমান। এন মেহমানের জন্য মোরা কি রানমু মুই আন হেই টেনশনই ধরছে যে মুই আন কি রানমু বারমু। এই রাইতে তো আর কিছু গুছাইয়ে থোয়া যাইবে না, তাই ফ্রিজে চিন্তা করছে এই গরমে যার তেমন কিছু খাইবে না। আর পায়েস তো রান্না করেই রাখছি, মেহমান আইলে তো এগুলো দেওয়াই যাইবে। আর ঘরে তরমুজ আছে, ওগুলোও দিতে পারবো। হেরফেন হয়েছে যে মুই আর বেশি চিন্তা করি নে, তাই লাল মুরগি আসলে কক মুরগি ওইগুলোই নামাই লইছি, আর ওইগুলোই আজকে রানমু। আর হচ্ছে মুগ ডাল দিয়ে এর ওই যে চামড়া খেসা খোসা আছে ওইগুলো দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করবো। আর লতি লইছিলাম যে লতি রান্না করবো, কিন্তু লতি কাটছি কুটছি ঠিকই, কিন্তু লতি রান্না করি নাই, কই গরমের মধ্যে এত খাইবে কেডা। আর এই মশলাগুলো সবই মুই হাতে বাটছি, কারণ এখানে কিন্তু ওই সব পদের মশলা আমি হাতে বাটতে লইছি। এই আদা রসুন হইতে শুরু করিয়া এলাচ, দারচিনি, জিরা, ধনিয়া এই দিয়ে এখন ভালো করে মুই কাল কষাই লইতে আসি। আর মাঝে মধ্যে মুই রান্না করলে ওই যে মুরহার মাংস দেখা গেছে একটু ভালো মন্দ রানলে মুই সে পাড়ায় বাটতে হাতে আর কি হাতে মশলাটা বাড়ি বাটতে তরকারিটা রান্ধি হেলে মধ্যে অনেক ভালো লাগে আপু ভাইয়েরা। চাইলে কিন্তু আপনারা এরকম কিছু রান্না করলে দেখা গেছে বাটায় বাটতে কষ্ট হয়ে যদি একটু পাটায় বাটতে লওয়া যায় কিন্তু স্বাদটা অনেক মজা লাগে। এই যে তরকারিটা কষাইতেছি আপু ভাইয়েরা, দেখছেন কালারটা কত সুন্দর আইছে, কারণ পাটায় বাটার মশলার ইটাই টেস্টটাই আলাদা, কালারটাও আলাদা আমি মনে করি যেটা। আর তরকারি কালারটা অনেক ঘন হয় একেবারে, কারণ পেঁয়াজ বাটাও একটু দিছি, আবার পেঁয়াজ কুচাইনিটাও দিছি অল্প অল্প করে। পেঁয়াজ কুচাইনিয়া পেঁয়াজ বাটা দুই দোনো পাতে যদি দেওয়া হয় তাহলে সপ্তাহে কোনো অল্প অল্প দিতে হয়, আবার পেঁয়াজ কত্থানি দিলে কোলাকাল মজা লাগে না। তাই এই যে মুগ ডালটা আবার মুই ভাজছে আবার এই গাবলা হয়ে ধুয়ে থুয়ে দিয়েছি। আর ওদিক দিয়ে কারণ লাল কক মুড়া একটু হইতে সময় লাগে। আর এদিক দিয়ে মুগ ডালও কোলাই মুই বয় দিয়ে দিছি। এখন চুলায় দুই পদ হইতে আছে দুই চুলায়, আর দুই চুলায় রান্নলে কোলাকাল তাড়াতাড়ি হয়ে যায়। আর মুই কোলে এখন কয়েকদিন ধরে একাল আরামই রানতে আসি গে লাইনের গ্যাসে, আর মোরা তো লাইনের গ্যাসের ফানি এই রুমে থাই আপু ভাইয়েরা। আর যদি এলপি গ্যাসে রানতাম দেখা গেছে হলে মুই এক্সট্রা রান্নাঘর পাইতাম, কিন্তু এলপি গ্যাসে মোর রানতে মনে চায় না। লাইনের গ্যাসে রান্ধতে যে শান্তি, হে শান্তি আর কি এলপি গ্যাসে মুই পামু না। তাই এই ফাইনালি কলো মোর রান্দা শেষ। আর সকালের কাল করে যে এক পিস মাছ আনলে আর কি তরকারিটা গরম করছি। আর এই দেখেন মোর ওই যে মুঠার তরকারিটা কেমন হয়েছে আলু দিয়ে, আর সব তরকারির মধ্যে মোর আলু লাগবে। আর ওই যে সালাদ লইছি, আর এই যে মুগ ডাল আর সাদা ভাত। এই গরমে আর সেই আর কি আর খামো, এই হয়েছে লাখ লাখ শুক্রিয়া। আর মেহমানরা অনেক পছন্দ করছে মোর রান্দা বাড়া।
আর মেহমান আওয়ার পর হ্যারে মুই কলো পায়েস দিলাম, আর ওই যে তরমুজ কাটতে দিলাম, ওই খাওয়াই টাওয়াই হেরা কথা বার্তা কইছে। এদিক দিয়ে কলো মোর রান্দাও শেষ হয়ে গেছে ঝটপট। আর এদিক দিয়ে হইছে যে মোর পোলা মাইয়া হেরা আবার ওই যে মোবাইল টোবাইল দেখতে আছে। আর মুই আন ঘরটা গুছাইয়ে সবাই খামু লমু এক লগে। তা মোরা কোনো খাওয়া দাওয়া করছি, কারণ যেহেতু ঘরে মেহমান আনলে অত ভালো করে ভিডিও টিডিও করি নাই। এন হইছে যে একটা কোক আনছিলে, রায়নের আব্বু একটা কোক লইছে, মেহমানে একটা লইছে। তা মেহমানেরটা 2 লিটার আনলে, রায়নের আব্বু 1 লিটার একটা আনছে। তা এগুলো খাওয়া গুলো শেষ। এখন ওই যে মোরা এবার নদীর পাড়ে একটু ঘুরতে যামু। তা এখন কই কি একটু খাইয়ে যাই, ঠান্ডা একসের গরম যে পরে, খালি ঠান্ডা পানি খাই ফ্রিজ দিয়ে, আর কোক সেভেন আপ যা ঘরে থাকে এই খাই। এই যে মোর মাইয়া আবার সোনো টোনো দিয়ে রেডি টেডি হয়ে গেছে। আর ফাইনালি করলো এই যে মোরা আইয়ে পড়ছি নদীর পাড়ে। আর এই যে দেখতে পাইতেছেন অনেক মানুষগুলো এখানে গোসল করতে নামতেছে। কি হরবে আপু ভাইয়েরা, গরম, এটা কোনো বিয়ের টাইম, এই গরমের মধ্যে আর কি সবাই আর কি। এখানে হইছে ইট খোলা, এই ইট খোলার মানুষগুলাই এখানে হইছে গোসল করে। হ্যাঁ গো ঘর বাড়ি এখানে উড়াই লইছে, হেরা ইট টিট এখানে বইয়ে বানায়। আর এত বাতাস আনলে, এত বাতাস কি এরকম এককাল কলজেটা একাল জুড়াই গেছে আপু ভাইয়েরা। তা রায়নার আব্বু আবার মোর একটু ভিডিও করে দিতে আছে, মুখে বোরকা পরা অবস্থায় একটু করো, সবই তো আর কি, কি আর কমু। তা একটা কয়েকটা ছবি টবি তুলছে, আবার আখিনু রাইয়ান হ্যাঁ কয়টা ছবি তুললাম। মোর পোলা মাইয়া আসলে কি নদীর পাড়ে আইলে ওরা অনেক খুশি হয়। আর মোর এই বাসাটাতে নদীর পাড়ে যাইতে বেশি সময় লাগে না। এখানে হইছে ইট বানায় হেরা, আর ওই পাশে হ্যাঁ হইছে ঘর বাড়ি, হেরা ঘর টরে ওখানে ওঠে আর কি, রাত্রে ওখানেই থাহে। আর এরা সব এই যে মাটিগুলো দেখতে আছেন না, এতে সব ইট বানাইবে, ইট খোলা নদীর পাড়ে। আর মোর বাসায় দিয়ে আর কি বেশ সময় লাগে না, 10-15 মিনিটের পথ এই নদীর পথ যাইতে নদীর পাড়ে। আর এত বাতাস দেখেন, বাতাসের ঠেলায় কাগজ মাগজ সব উড়াই লই যায়, বুঝে মানু উড়াই লই যাবে। মুই তো রায়নের আব্বুর কয় কি নদীর পাড়ে বেশি যাইও না, মাইপলা লইয়ে দেখা গেছে বাতাসে মগু উড়াই লই যাইবে। এখানে কিন্তু অনেক মানুষ মোটামুটি ঘুরতে টুরতে আয়, কারণ বাতাস যেহেতু আর খোলামেলা পরিবেশ। ঢাকা শহরে তো দেখা গেছে সব কিছুই মোরা যে বাসা বাড়ির মধ্যে থাই আটকা আটকি বিল্ডিং, লগালগ বিল্ডিং, গরম তো লাগবেই আপু ভাইরা। এখানে হইছে পোলা মাইয়া হেরা হইছে ওই মনে হয় বৃষ্টি পড়ছিল একটু, এই পানি টানি দিয়ে হেরা খেলাধুলা করতে আছে, এরা ওরে ঠেলা দিতে আছে, ওরে ঠেলা দে। আবার এই দেখেন একটা ট্রলার যাইতে আছে, কত মানুষ যে এই ট্রলারটায় উঠছে, হ্যাঁ কর নাই, অনেক মানুষগুলো এই ট্রলারটার মধ্যে উঠছে। আর মোর দেখে ডর হচ্ছে কি আল্লাহ কিছু আসলে কিছু হইবে না। ও হইছে যে ইয়ে মানে নদী তো মাছ নদীতে যাইতে আছে। আর এই যে একটা ট্রলার যায় আর লঞ্চ যায়, হেইয়ের যে ঢেউ, অনেক ঢেউ। আর আরটু যত আরও কয়েকদিন গেলে পানি আর একটু বাড়বে। তা মোরা হইছে বাতাস তো বেশি লেগে একাল নদীর পাড়ে নামি নাই, নাইলে এই ঢেউগুলো খাইতে গেলে অনেক মজা লাগে। আর কয়েকদিন পর যে কালে আরও একটু বেশি পানি হইবে, এইকালে নদীর পাড়ে আইলে আর একটু ভালো লাগবে, কারণ পানিগুলো এই যে ঢেউ এত ঢেউ কি কমু, আর মনে চায় কি এখানেই বইয়ে থাই আর এই ঢেউগুলো দেখি আর ঢেউগুলোর লগে কথা কই। নদীর ঢেউর লগে কথা কইছেন কেডা কেডা? মুই কলো নদীর ঢেউর লগে কথাটা তো কই, আপনারা কইছেন টইছেন নি কমেন্টে গুলো জানাইয়েন।
আর এনে একাল সূর্য, এই যে এখন সূর্য ডুববে পালা, সূর্য মামা। আর একটা লঞ্চ ওই যে সদরঘাটে গনে গনে ছাড়িয়ে আয়, এই মগো নদীর এহিন দিয়েই গুলো যায় এই সদরঘাটের লঞ্চগুলো সব বরিশাল দিয়া আবার সদরঘাট দিয়া যে লঞ্চগুলো আওয়া যাওয়া করে সবই গুলো এহিন দিয়ে আর কি আয় যায়। তা মোরা গুলো মাঝে মধ্যে এহিনে গেলে আর কি দেখতে পাই। ওই দেখেন পাখিগুলো মাছ খাওয়ার লইগে কি করতে আছে। তা রায়নের আব্বুর লাগে এখানে কয়েকটা রিলস বানাইলাম, আর মুই আটটে আটটে কয় ল করা মোরা রিলস বানাই। তা একটু মজা করতে আসলাম আর কি। পরানটা একালে জুড়াই গেছে, কি কম আপু ভাইয়েরা, নদীর পাড়ে যাইয়ে মোর একাল পরানটা জুড়াই গেছে। তা আপু ভাইয়েরা, আপনারা কিন্তু যদি এখনো লাইক দিতে ভুলে যান, একটা লাইক দিয়ে দেন। আর এত দূর কেরা আইছেন হ্যাঁ জানি না, যদি আইয়ে থাকেন হ্যাঁ তো অসংখ্য ধন্যবাদ। আর কোনো আপু ভাইয়েরা যদি নতুন দেখে থাকেন একটু সাবস্ক্রাইব করে বোনদের পাশে থাকেন, মুই কলে সবারই ফুল সাপোর্ট করি। আর যার ভিডিও দেই ফুল দেই, কোনো কাট সিট করে কোনো ভিডিও দেখি না, কারণ একটা ভিডিও করতে কত কষ্ট হয়, এডিটিং করে ভয়েস দেওয়া, হ্যাঁ মুই বুঝি। আর এই দেখেন লঞ্চগুলো এইটা আসতে আসতে বরিশালের ওদিক দিয়ে, আবার ওই চাঁদপুর গুনে আয়, তারপরে হচ্ছে ভোলা গুনে আয়, সব দিক দিয়ে এখান থেকে লঞ্চগুলো যায়। আর মোর পোলা মাই এত খুশি হয়েছে নদীর পাড়ে গেলে। তা মোরা কোনো প্রায় শুক্রবার দেখা গেছে বিকেলবেলা রায়নার আব্বু যেদিন বাসায় থাকে সেদিন আর কি মোগো যাওয়া পরে মাঝে মধ্যে বাতাস খাইতে। তা ফাইনালি মোরা বাতাস টাতাস খাইয়ে আইছি, এখন কই একটু মুড়ি চানাচুর খাই, কারণ কলিজা ডাকাল ঠান্ডা হয়ে গেছে মোর বাতাস খাইয়া। এরপর একটু মুড়ি চানাচুর মাখা খাইলাম, আর হচ্ছে চা বানাইছি। তাই এইগুলো আজকে মোর ভিডিওতে আনলে। তা আজকে যারা মোর ভিডিওটা এই পর্যন্ত দেখে এখনও আইছেন, হ্যাঁ তো অসংখ্য ধন্যবাদ আপু ভাইয়েরা। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।